Rolling, action.
ও লাল মেরি পত রখিয়া বল্লা ঝুলে লালਣ, সিন্ধড়ি দা সেਵਣ দা, সিন্ধড়ি দা সেਵਣ দা, সখী শাহবাজ কলন্দর।
এই গানটার সাথে আমরা বহু পরিচিত, কিন্তু দুর্গাপুর হাইওয়েতে ব্যবহৃত এই গানটির গায়ক গায়িকা কিন্তু আলাদা। চিরন্তন ও সন্দীপার গলায় মস্ত কালান্দার গানটির শুটিং কিভাবে হলো?
শাহবাজ কলন্দর।
হেভি মুড আছে, বাইরের দিকে তাকিয়ে আছো, ভালো লাগছে। 3 4 মুভে বিয়ার, বিয়ার কা sip, energy level is high.
Sindhri da Sindhri da Sevan da, Sakhi Shahbaz Kalandar, Damadam Mast Kalandar.
SMPAi থেকেই 2005-এ পাশ করে বেরোনো এবং তারপর SMPAi শর্টসে নিজের গাওয়া গান দুর্গাপুর হাইওয়ের মতন একটি সাসপেন্স থ্রিলারের ইউজ। চিরন্তন কিন্তু ভীষণ এক্সাইটেড।
সম্রাটদার ছবিতে কাজ করে আমার সবচেয়ে একটা বড় একটা ইমোশনাল কানেক্ট আছে, because আজকে থেকে বহু বছর আগে, মানে I think around 8-10 বছর আগে তো হবেই, when I was in my college days, সেই সময়তে আমি SMPAi student ছিলাম একজন। তো so it is very good that I got connected to him in this way, and I am really happy that we are working together, because তখন সম্রাট দা was more of my mentor and now we are working together, so it's a amazing feeling to be together. Durgapur Highway has a very wonderful story line, Dama Mast Kalandar. It like more of a travel song, so I believe আমাদের গান আপনাদের ভালো লাগবে। কাইন্ডলি ছবিটার পাশে থাকুন।
গায়িকা সন্দীপা দত্ত কি বলছেন?
ও লাল মেরি পত রখিয়া বল্লা ঝুলে লালন, ও লাল মেরি। শুনলেই বুঝতে পারছেন গানটা সবারই চেনা গান, একটা পুরোনো গান, সেটাকে আমরা রিক্রিয়েট করে রেকর্ড করেছি। একটু ডিফারেন্ট অ্যারেঞ্জমেন্ট, যেটা আমরা সবাই দেখে থাকি একটা গানকে কিভাবে ট্রিট করা হচ্ছে। Durgapur Highway আমরা ফিল্মে যেভাবে দেখেছি, যেভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা হয়, I like it, it was a good experience all together.
Durgapur হাইওয়ের একটি দৃশ্যের শুটিং হলো ধাবায়। আচ্ছা, ধাবার সিন আর তার সাথে যদি একটা আইটেম সং থাকে তাহলে কেমন হয়? আবারও পরিচালক সম্রাট মুখার্জির অনন্য ভাবনায় এই প্রথমবার স্বল্প দৈর্ঘ্যের ছবিতে ব্যবহার হলো item song. Music director Shubhadip সরকারের সুরে একটি ফাটাফাটি গান ঝিঙ্কালিকা। জানি তোমাদের আর তর সইছে না, চলো ঝট করে দেখে নিই এই গানের শুটিংয়ের কিছু মুহূর্ত।
জোরে জোরে
এই সুন্দর নাচটির পরিচালনার দায়িত্বে রয়েছেন গোপা চৌধুরী।
এখান থেকে এই যে এটা তুললে এই জায়গাটা, এইটা এটা আসবে, এই আসবে এখান থেকে অ্যান্ড আপ, তাহলে ডাউন, মিড অ্যান্ড আপ, ফের রোল অ্যান্ড হোল্ড।
বেসিক্যালি আইটেম নাম্বারে যেভাবে ইউজ করা হয় সেটাতে গানটা যেভাবে ফ্লেভারটা রয়েছে তাতে আমি ফোক ডান্সে ইউজ করেছি মেনলি। তার সাথে সাথে একটা সিগনেচার স্টেপও দেওয়া হয়েছে এবং সব কিছু মিলিয়ে মিশিয়ে গল্পের আধারটাকে যেভাবে বাঁধা হয় সেই হিসাবে যে সিচুয়েশনে শুটিং করেছি সেই একেবারে মেটেরিয়ালটা তুলে ধরার জন্য কিছু নাটকীয়তাও রাখা হয়েছে। মেনলি ইন্ডিয়ান ফর্মটা ইউজ করা হয়েছে।
গানটি গেয়েছেন সারেগামাপা খ্যাত গায়িকা মনীষা কর্মকার। SMPAi শর্টসের সাথে কাজ করতে পেরে নিজের আনন্দ ভাগ করে নিল মনীষা তোমাদের সাথে।
SMPI অনেক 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 ধন্যবাদ আমার এই গানটা এই মুভির মধ্যে রাখার জন্য। এই গানটা গাওয়ানোর সময় আমাকে নানা রকমভাবে নানা রকম অ্যাক্টিং করে গাইতে হয়েছে, because গানটার কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। মিউজিক ডিরেক্টর শুভদা, ডিরেক্টর হিসাবে সম্রাটদার কোনো কথাই হবে না, কেননা শর্ট ফিল্মে গানের স্কোপ খুব কম থাকে, মানে গান কিভাবে ঢোকানো হবে আর গান কিভাবে ওর মধ্যে দেওয়া হবে এটা নিয়ে একটা কনফিউশন থাকে। তো সেই ব্যাপারে আমি গানটার স্টোরি বা গানটার এগেনস্টে যে স্টোরি সেটা শুনলাম। সম্রাট মুখার্জি একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় গানটাকে ইউজ করেছে। যেই ছেলে মেয়েরা আছে মুভিটাতে তারা ভীষণ মজা করছে ধাবাতে, আর এত ইন্টারেস্টিং একটা স্টোরি। আমি তো স্টোরিটা শুনে আমার এক্ষুনি মনে হচ্ছে যে আমি কখন দেখবো। মনটা করে উড়ু উড়ু লাগছে তোকে ঝিঙ্কু গুরু, ও আমার বুড়ো খোকা লজ্জা পাবি না।
মনটা করে উড়ু উড়ু লাগছে তোকে ঝিঙ্কু গুরু, ও আমার বুড়ো খোকা লজ্জা পাবি না।
প্রথমবারই হচ্ছে যে শর্ট ফিল্মে item song ইউজ করা হচ্ছে, শুভদীপের করা Jhinkalika বলে খুব ক্যাচি একটা গান আমাদের কাছে ছিল। আমরা মনীষা কর্মকার, আজকে ডেটে মনীষা একটি নাম, তো ওর গাওয়া Jhinkalika ওটা ইউজ করা হয়েছে। এটা খুব ভালো লাগবে সবার দেখে। সম্রাটদার এই আইডিয়াগুলো অ্যাপ্রিসিয়েট করা দরকার সবার, যেরকম একটা আইডিয়া আনছে, এরকমভাবে চাইছে শর্ট ফিল্ম এরকম হওয়া। গানগুলো শুনুন, সিনেমাগুলো দেখুন এবং অ্যাপ্রিসিয়েট করুন।
আমন্ত্রণ রইল আপনাদের জন্য 29শে মার্চ উত্তম মঞ্চে। আমি কিন্তু অপেক্ষা করছি আপনাদের জন্য, আপনারা আসছেন তো?